বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তালা এবং পাটকেলঘাটা সাথী শাখার আয়োজনে আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে সম্মানিত ভাইরা, আল্লাহ শুকরিয়া আদায় করতে হয় মহান আল্লাহর অশেষ কৃপায় আজকে দেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে আমরা দুইটা শাখা মিলে আজকে ঈদ পুনর্মিলন অনুষ্ঠিত হচ্ছে। সকলেই দীর্ঘদিন পরে একত্রিত হয়ে আমরা একে অপরকে দেখতে পাচ্ছি, এটা আসলেই দেখে আমাদের মন ভরে যাচ্ছে। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যখন 2001 সালে ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে যাই, কেন্দ্রীয় সদস্য সম্মেলনে, সেই সম্মেলনে আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম সাহেব একটা কথা বলেছিলেন। তার বক্তৃতার ভিতরে একটা পয়েন্ট ছিল যে বাংলাদেশের একমাত্র ভবিষ্যৎ ইসলামী আন্দোলনের জন্য ইসলামী ছাত্র শিবির। তার বাস্তবতা আমরা বিভিন্ন কাজে আসলে দেখতে পাই। যেমন ছাত্র শিবিরের সর্বশেষ যে সদস্য সম্মেলন হয়ে গেল, সেই সদস্য সম্মেলনেই এনসিপির বর্তমান নেতা সারজিস আলম তিনি বক্তব্য কি রেখেছিলেন আপনাদের জানা আছে। শিবিরের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা ছিল বলেই আজকে এই বিপ্লব সংগঠিত করা সম্ভব হয়েছে। আসলে বাস্তবতায় কিন্তু তাই। আমরা এক সময় স্বপ্ন দেখতাম, আমরা বলতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র শিবির কোন সময় ওপেনলি কাজ করতে পারে তাহলেই বাংলাদেশে ইসলামী বিপ্লব সম্ভব হবে ইনশাআল্লাহ। সেই প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়েছে। এই জন্য আমাদের ভয় করার, মন খারাপ করার কোনো সুযোগ নাই। অনেকেই হীনমন্যতায় ভোগে যে জামাত ইসলামী শুধুমাত্র সাতক্ষীরা জেলায় বড়, অন্য অন্য জায়গায় বড় না, এই জন্য আমরা আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের আসা সম্ভব নয়। বর্তমানে আমিরে জামাত এই কথা কিন্তু বলতে তিনি নিষেধ করেছেন। কেন্দ্রীয় শুরার মেম্বার এখানে আমাদের এখানে উপস্থিত আছেন ডাক্তার মাহমুদুল হক সাহেব, তিনি জানেন কেন্দ্রীয় শুরায় কিন্তু বর্তমান আমির জামাত এই কথা বলে দিয়েছেন যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারবো না, এই ধরনের কোনো বক্তব্য আমাদের দেওয়ার সুযোগ নাই। বরঞ্চ আমাদেরকে সাধারণ মানুষকে এই কথাই বলতে হবে, আগামী দিনে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ভারত বিরোধী অবস্থানের জন্য আমাদেরকে অবশ্যই এই বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, এবং দেশকে সুন্দর সঠিকভাবে পরিচালনা করবে এবং আগামীর এই দেশ হবে কোরআনের বাংলাদেশ, সেই বক্তব্যগুলো আমাদেরকে দিতে হবে। আমরা তার বাস্তব প্রতিফলন কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে কোনো সময় সুযোগ ছিল না, চার দলীয় ঐক্যজোটের সময় আমরা সুযোগ পাইনি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে ছাত্র শিবির ওপেনলি কাজ করছে, সাধারণ ছাত্রদের মন জয় করছে, আমরা সেটা বাস্তবতায় কিন্তু দেখতে পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি তালা উপজেলার কিছু কথা বলতে চাই। আমরা জানি এই তালা উপজেলা একসময় বাম রামদের রাজত্ব ছিল, আল্লাহর অশেষ রহমতে ইসলামী ছাত্র শিবিরের প্রচেষ্টায় আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ভাই উপস্থিত হয়েছে, এখনো অনেক ভাই আছে তারা উপস্থিত হতে পারেনি। আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের প্রচেষ্টায় এই বামদের অবস্থান নষ্ট হয়ে বাংলাদেশ জামাত ইসলামীর অবস্থান এখানে এখন এক নম্বরে পরিণত হয়েছে। এই অবস্থান আমাদেরকে ধরে রাখতে হবে। তার জন্য এই অঞ্চলে মিনিমাম 50% লোকের গণসমর্থন আমাদের প্রয়োজন। আমাদের এখানে যদি 50% লোকের সমর্থন আমরা সকল সময় আদায় করতে পারি, তাহলে এখানে যে শক্তি আসুক না কেন, জামাত ইসলামী আজকে এখানে যাই বলবে সেই অবস্থানই তৈরি হবে। সেজন্য আমাদেরকে এই সমর্থন তৈরি করা দরকার। এই জন্য আমি বলবো যে ইসলামী ছাত্র শিবিরকে সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা করতে হবে। আজকে আমরা যারা প্রবাসী হিসেবে বাইরে কাজ করি, আমাদেরকে চিন্তা করতে হবে ছাত্র শিবির একটা কাজ যেভাবে করতে পারে, একটা আওয়ামী লীগ ফ্যামিলিতে, একটা বিএনপি ফ্যামিলিতে, একটা বাম ফ্যামিলিতে যেভাবে ঢুকে পড়তে পারে, জামাত ইসলামী আমরা এখন যারা করি, আমরা দেখি ইচ্ছা করলেই কিন্তু আমরা ঢুকতে পারি না। আমরা একজন কর্মী বানাবো, একজন রোকন বানাবো, আমরা শিবিরের ভাইদেরকে দাওয়াত দেই যে তোমাদের ছাত্র জীবন কখন শেষ হবে, তাড়াতাড়ি এসো, কর্মী বানাতে হবে, রোকন বানাতে হবে, নতুন করে একজনকে তৈরি করব। আসলে এটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। বাস্তবতা আপনারাও এই ময়দানে যারা কাজ করছেন তারা এটা আসলে দেখলে বুঝতে পারেন। সেই জন্য ছাত্র শিবিরকে যারা লালন পালন বেশি করবে, ছাত্র শিবিরকে সহযোগিতা।